Golpo.in presents Horror Shorts.
রাত তখন ঠিক 3:12। এই সময়টাকে নাকি ভুতুড়ে সময় বলে। কিন্তু অরিন্দম এসব মানত না। সে হাসত, বলতো, ডিমন, স্পিরিট, এসব গল্প। পৃথিবীতে শুধু মানুষই সবচেয়ে ভয়ানক। কিন্তু সেদিন রাতে সে ভুলটা বুঝেছিল। অরিন্দম একাই থাকে, পুরনো ফ্ল্যাট, চিড়ে যাওয়া দেওয়াল, স্যাঁতস্যাঁতে গন্ধ আর অকারণ ঠান্ডা বাতাস। বাড়িটা নাকি আগে এক অকাল্ট প্র্যাকটিশিয়ানের ছিল। সে নাকি রাতে ডিমন ডাকত। লোকে বলে সে নাকি মারা যায়নি, কোথায় যেন হারিয়ে গেছে। অরিন্দম বিশ্বাস করেনি। সেদিন সে কম্পিউটারে একটা রেকর্ডিং নিয়ে কাজ করছিল। কোন একটা অদ্ভুত ফাইল ইন্টারনেটের ডার্ক ফোরামে পাওয়া। ফাইলটার নাম VOX/137 do not play. সে হাসল। নেতারা যত বলবে করো না, মানুষ ততই করবে। রেকর্ড প্লে বাটন চাপতেই রেকর্ড বেজে উঠল। একটা অস্বাভাবিক লো ফ্রিকোয়েন্সি গর্জন। শব্দটা মানুষের না, মনে হচ্ছে কোনো গুহার ভেতর থেকে একটা শব্দ ভেসে আসছে। তারপর কণ্ঠ, অরিন্দম হেসে উঠল। Oh my god, old audio prank. কিন্তু তার হাসি থেমে গেল, কারণ ওই কণ্ঠ এবার বলল,
ভালো, এবার তুমি আমাকে শুনতে পাচ্ছ?
অরিন্দম স্ক্রিন বন্ধ করতে গেল, কিন্তু ল্যাপটপের স্ক্রিন নিজের থেকেই লক হয়ে গেল। তারপর দেখালো, playing, you can't stop now. শব্দটা এবার যেন তার ঘরের ভেতরে, রেকর্ডিং আর স্পিকারের বাইরে আলাদা অবস্থানে। কণ্ঠটা বলল,
আমি এতদিন অপেক্ষা করেছি।
অরিন্দম চাপা গলায় বলল, ওকে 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 ওকে, খুব ফানি, খুবই ফানি। কে তুমি? উত্তরটা এলো ধীরে, ঠান্ডা, কাপা স্বরে,
কেউ না এখনো, কিন্তু তুমি আমাকে ডেকেছ। এখন আমি আসছি।
ঘরের টিউবলাইটটা ধরফর করে জ্বলে উঠল। তাপমাত্রা হঠাৎ যেন কমে গেল। অরিন্দম শ্বাস ছাড়তেই নিজের শ্বাসের ধোঁয়া দেখতে পেল। কোনায় এলোমেলো একটা ছায়া দাঁড়িয়ে। এখনো কোনো আকার নেই, শুধু ভাঙা অন্ধকার।
তোমার ভয়, তোমার দেহ, তোমার কণ্ঠ, সব আমার।
অরিন্দম চিৎকার করে বলল, স্টপ, স্টপ, প্লিজ স্টপ। এইবার কণ্ঠটা তার ঠিক কানের পেছন থেকে।
চুপ, এখন আমার কথা বলার পালা।
অরিন্দম দৌড়ে দরজার দিকে গেল, কিন্তু এ কি, দরজা খুলছে না কেন? চাবি ঘুরছে, কিন্তু লক নড়ছে না কেন? পেছনে কারোর একটা হাঁপানির শব্দ। সে ধীরে ধীরে ঘুরল। অন্ধকার ছায়াটা এবার মানব আকৃতি নিয়েছে, কিন্তু তার চোখ নেই, মুখ নেই, কেবল একটা বিশাল খোলা কালো গহ্বর। ওই গহ্বর থেকেই সেই অস্বাভাবিক কণ্ঠ বের হচ্ছে,
তোমার কণ্ঠটা ভালো, অভিনয় করবে? হ্যাঁ, না না আমাকে দেবে?
হঠাৎ ছায়াটা অরিন্দমের গলা চেপে ধরল। নখ নেই, হাত নেই, তবুও ভয়ঙ্কর শক্তি। চোখে অন্ধকার নামছে। তারপর কণ্ঠটা বলল,
আমি নিচ্ছি। <laughs>
অরিন্দম অনুভব করল তার গলা থেকে মাংস ছিঁড়ে জোরে টানা হচ্ছে। সে চিৎকার করতে চাইল, কিন্তু শব্দ বের হল না। মাত্র একটা গার্গলিং সাউন্ড আর একটা ফিসফিস।
চমৎকার। এখন তুমি চুপ করবে আর তোমার হয়ে আমি বলবো।
পরের দিন তার বন্ধুরা পুলিশ ডাকল। ঘর ভেতর থেকে লকড। দরজা ভেঙে ঢুকতেই তারা দেখল অরিন্দম সোফায় বসে, চোখ ফাঁকা, গলা সম্পূর্ণ ছিন্ন, যেন কোনো অস্তিত্বই নেই। অথচ আশ্চর্যভাবে সে এখনো জীবিত, আর তার সামনের ল্যাপটপে রেকর্ডিং চলছে। শেষ লাইনটা বারবার রিপিট হচ্ছে।
Speak for me.
হঠাৎ অরিন্দমের ঠোঁটটা নড়ল।
Speak for me.
শব্দটা তার নিজের নয়, সেই দানবীয় কণ্ঠস্বর।
Speak for me. আমি আর একজনকে চাই। স্ক্রিনটা বন্ধ করো না। তুমি এখন শুনছো তো? হ্যাঁ?